আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি আপনাদের জন্য ধামাকা কিছু কালেকশন নিয়ে এসেছি যেগুলো কিনা খুবই ইউনিক, খুবই গর্জিয়াস। আশা করবো ফুল ভিডিওটা দেখবেন। তো চলে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটা। বন্ধুরা, প্রথমেই যে ডিজাইনটা দেখতে চলেছেন এটাকে দুই আনা পাঁচ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি দুই আনা পাঁচ রতি, সেক্ষেত্রে একুশ হাজার সামথিং পড়ছে। এই দুলটা দেখুন, এটা হচ্ছে একটা বিদেশি কানের দুল, চার আনার মধ্যে পেয়ে যাচ্ছেন বাইশ ক্যারেটে, সেক্ষেত্রে একটা প্রাইস পড়ছে উনত্রিশ হাজার। এই রিং ডিজাইনটা দেখুন, এক আনা দুই রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে একটা প্রাইস পড়ছে এগারো হাজার সামথিং। বন্ধুরা, এরপর আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা দেখুন, এটা চার আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি চার আনার মধ্যে এত কিউট একটা ডিজাইন। যারাই নিতে চান নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রাইসও পড়ছে আপনার উনত্রিশ হাজার সামথিং। বন্ধুরা, এরপর আরেকটা বিদেশি কানের দুল দেখাবো আপনাদেরকে। এটা অনলি দুই আনা পাঁচ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এটার দামও পড়ছে একুশ হাজার। এক্সেলেন্ট এক্সেলেন্ট সব ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। বর্তমানে স্বর্ণের ভরি চলছে আপনার আর একুশ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে এক লাখ চোদ্দো হাজার দুশো দুই টাকা, বাইশ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে এক লাখ উনিশ হাজার আটশো আটচল্লিশ টাকা এবং আঠারো ক্যারেটের স্বর্ণের ভরি চলছে সাতানব্বই হাজার হাজার আটশো চুরাশি টাকা। তো এই ঝুমকা দেখুন, এটা পাঁচ আনার থেকেও অনেকটাই কমে রয়েছে, সেক্ষেত্রে চৌত্রিশ হাজার পড়ছে। এটা হচ্ছে চার আনা চার রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এরপর এর এই ডিজাইনটা দেখুন, এটা অনলি দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দুলটা যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিবেন, খুবই সুন্দর একটা ডিজাইন, ওয়াও সো কিউট একটা ডিজাইন। যারাই নিতে চান যে ঝটপট স্ক্রিনশট নেবেন, এটা প্রাইসে পড়ছে আপনার পনেরো হাজার টাকা। তো সব এক্সেলেন্ট এক্সেলেন্ট ডিজাইন। বন্ধুরা, এরপর আর একটা ডিজাইন দেখা আপনার দেখাবো আপনাদের। তো বন্ধুরা, এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো, অনলি নয় আনার মধ্যে বেইনি চেনে যারা নিতে চান তো নিতে পারেন, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা ডিজাইন। এরপর একটা আংটির ডিজাইন দেখাবো আপনাদেরকে, রেগুলার ইউজ করার জন্য বা হচ্ছে কাউকে গিফট করার জন্য বা হচ্ছে রেগুলার বিয়ে শাদির জন্য এটা নিতে পারেন। তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছেন একটা আংটির বড় সড়োর মধ্যে, বড়োর মধ্যে একটা আংটির ডিজাইন। তো দেখতে থাকুন, শেষের ডিজাইনগুলো আরও ভয়ঙ্কর কিন্তু। এই ব্রেসলেটটা দেখুন, দারুণ একটা ব্রেসলাইট, অনলি পাঁচ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর আনকমন ব্রেসলাইট, ব্রেসলাইটের চাহিদা প্রচুর। তো আপনারা যারাই কিনে নিতে চান ঝটপট একটি স্ক্রিনশট দিবেন। খুবই সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যেই রয়েছে। অনেকেই ব্রেসলেটে দেখতে চেয়েছেন, তো তাদের জন্যই আমি নিয়ে এসেছি। খুবই সুন্দর একটা ডিজাইন, দেখতে থাকুন জাস্ট। এই ডিজাইনটা দেখুন, অনলি এক আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, এক্সেলেন্ট একটা ডিজাইন, খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন। যারাই নিতে চান অনলি এক আনার মধ্যে নিতে পারেন। এটা হচ্ছে প্রাইসও পড়ছে আপনার অনলি সাত সাড়ে সাত থেকে আট সাড়ে সাত হাজার মতো পড়ছে আর কি। দারুণ দারুণ সব এক্সেলেন্ট এক্সেলেন্ট ডিজাইন পাতার মধ্যে রয়েছে। এটা রাফ ইউজ করার জন্য এই দুলটা দেখুন, বিদেশে একটা দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা পনেরো হাজার পড়ছে। এখানে দুলান এক্সেলেন্ট এক্সেলেন্ট ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সবগুলো ডিজাইন কিন্তু আনকমন। এরপর আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা দেখুন, অনলি তিন আনা। আমরা যখন হচ্ছে কিনা দোকানে যাই বা বাসায় থেকে কিন্তু আসলে ডিজাইন নিতে পারি না, কোনটা রেখে কোন কোনটা ডিজাইন নিব। তো আমার ভিডিওতে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে এবং ডিজাইন দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করে আপনাদের মনের মতো ডিজাইনগুলো আপনাদের স্ক্রিনশট দিয়ে নিয়ে যে কোনো জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের বানিয়ে দিবে। এরপর একটা ডিজাইন দেখাবো, অনলি পাঁচ আনা চার রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এ এত বড় একটা মানে আনকমন আংটির ডিজাইন, অনলি বাইশ ক্যারেটের মধ্যে রয়েছে। খুব খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং আপনারা যারা কিনা হচ্ছে জুয়েলার্সে বিজনেস করেন গাইস, তো তারা আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। আপনাদের যে কোনোটাই কিন্তু আপনাদের পছন্দ হবে এবং সেই ডিজাইন নিয়ে যদি আপনাদের কাস্টমারকে দেখান তো অবশ্যই তারা স্যাটিসফাইড হবে। এটা দেখুন একটা ছেলেদের আংটি, এত বড় একটা ছেলেদের আংটি, ও মাই গড, এটা পাঁচ আনা থেকে একটু বেশি রয়েছে। বন্ধুরা এরপর আর একটা ডিজাইন আপনাদের দেখাবো। এইটা দেখুন, এটা জাস্ট একটা একটা ব্রেসলেট ডিজাইন, যারা নিতে চান ঝটপট নিতে পারেন। এটা বল বল কোয়ালিটি একটা ব্রেসলেট, বড় সত্য রয়েছে, এটা ছয় আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু আরেকটু ছোটো ছোটো করে সামথিং হচ্ছে পাঁচ আনার মধ্যেও আপনারা নিয়ে নিতে পারেন। এক্সেলেন্ট একটা ডিজাইন। এরপর মেয়েদের রূপার ব্রেসলেটের প্রচুর চাহিদা, যেহেতু এখন স্বর্ণের দাম বেড়ে গিয়েছে আর ব্রেসলেট তো পরলে মেয়েদের কি বলবো অসম্ভব রকমের সুন্দর লাগে। তো আপনারা ব্রেসলেট এই ধরনের যদি নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। মেয়েদের রূপার ব্রেসলেট দারুণ একটা এক্সেলেন্ট ডিজাইন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। এইটা হচ্ছে মেয়েদের ব্রেসলেট ডিজাইন, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, ওয়াও সো কিউট। ঝটপট একটা স্ক্রিনশট দিবেন বন্ধুরা। এরপর আর একটা বিদেশি কানের দুল দেখুন কতটা ভালো লাগছে, অনলি এটা পাঁচ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কিউট ডিজাইন, যারাই নিতে চান ঝটপট স্ক্রিনশট নেবেন, খুবই সুন্দর, অনলি পাঁচ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এটা সত্তর হাজার সামথিং পড়ছে। যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে, আপনারা কিন্তু ঝটপট এখনই সময় আছে বানিয়ে নিতে পারেন। এটা এক আনার মধ্যে একটা রিং ডিজাইন, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নেবেন। আপনারা হচ্ছে যেহেতু স্বর্ণের দাম কিন্তু কমছে না গাইস, বাড়তি হতেই আছে, তো আপনারা নিয়ে নিতে পারেন। হলমার্ক করা আপনারা বাইশ তেইশ ক্যারেটের স্বর্ণ নিলে একদমই বেস্ট হবে। তো বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হতে পারি। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন এরপর কোন ডিজাইন দেখতে চান। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।